আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাকে টিকটকের ভিডিও দেখে অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন। আশা আমি যতটুকু করছিলাম তার থেকে বেশি আপনাদের মেসেজ চলে আসতেছে। অলরেডি প্রায় তিন লাখ ভিউ হয়ে গেছে আমাদের একটা ভিডিও, আরেকটা ভিডিওতে প্রায় অলরেডি পঞ্চাশ হাজার প্লাস হয়ে গেছে। তো আমরা আশা করছিলাম যে হাজার আটশো বা এক হাজার মানুষ হইলে আমরা তাদের নিয়ে একটা বিজনেস শুরু করব। Project One নাম দিয়েছিলাম আমরা সেটাতে। তো এই জায়গায় অলরেডি আপনাদের প্রায় আড়াই হাজারের উপর মেসেজ চলে আসছে এবং জানি না কত আরো মেসেজ আসবে। তো অলরেডি আমি আপনাদেরকে আমি মেসেজ আনসার আমি অনেকেই হোয়াটসঅ্যাপে প্রথম প্রথম দিয়েছিলাম আনসার, বাট এখন দিতে পারতেছি না। কিন্তু অলমোস্ট ওই দেখেন আপনাদের প্রচুর পরিমাণ মেসেজ, প্রায় ষোলোশো প্লাস অলরেডি মেসেজ হ্যাঙ্গিং এ আছে, আমি সবার উত্তর দিতে পারতেছি না। এবং আপনাদের কথা বলা অবস্থায় দেখেন বারবার মেসেজ আসতেছে, কল আসতেছে, এবং আপনারা অনেকেই কল দিচ্ছেন। আসলে কল দিলে আমি কল ধরতে পারবো না, কারণ কতজনের কল ধরবো আর আপনারা আসলে বুঝতেও পারবেন না। এই জন্য টেলিগ্রামে আপনারা সময় দিতে হবে। টেলিগ্রামে আসার জন্য আপনাদেরকে কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আপনাদের নাম দিতে হবে, ডিটেলস দিতে হবে, আপনাদের পিকচার দিতে হবে। কেন দিবেন? কারণ আমরা যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবো এখানে আপনাদের আমরা প্রোডাক্টের ইনফরমেশনগুলো দিব। এই ইনফরমেশনগুলো যে সময় আপনি পাবেন, দেন এটা যেন আপনি মিস ইউজ না করেন, আপনি যেন কারোর সাথে স্ক্যাম না করেন, এই জন্য আপনার ডিটেলস রাখা। তো আপনারা অনেকেই আমাকে আবার এই যে ডাইরেক্টও কল দিতেছেন আমার নাম্বারে। তো ডাইরেক্ট নাম্বারে কল দিলে আসলে সবার তো কল ধরার সুযোগ নাই। এই যে প্রায় আঠারোটা বিশটা ঘন্টার ভিতরে প্রচুর কল আসতেছে, যেগুলো আসলে আপনাদেরকে মানে কল ধরারও সুযোগ নেই, আর আলোচনা করার সুযোগ নাই। তো আপনারা প্লিজ কাইন্ডলি আপনারা কল দিয়ে না। কতজনের কল ধরবো? প্রায় দুই হাজার পঁচিশশো মানুষের মেসেজ আসতে, সবার তো রিপ্লাই দেওয়ার সুযোগ নাই। তো এই জন্য টেলিগ্রামে আপনারা চলে আসবেন, টেলিগ্রামে সব ডিটেলস দিয়ে দিব, সবগুলো আপডেট দিয়ে দিব। আমি যতগুলো ভিডিও তৈরি করবো, কিভাবে কাজ করবেন না করবেন, আমাদের সিক্রেট গ্রুপ আছে। এখন যদি একটা টেলিগ্রাম লিঙ্ক পাচ্ছেন, সেইখানে আমার সকল আপডেট আপনারা পাবেন, কারণ হোয়াটসঅ্যাপে আমি সবাইকে একজন একজন করে রিপ্লাই দিতে পারতেছি না। তো আমি অ্যাকচুয়ালি আমি Livegood করি, প্লাস আমার মোবাইলের ব্যবসা, আমি মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, এবং আমি উনিশ বছর থেকে মোবাইলের ব্যবসার সাথে জড়িত, এবং আমি মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার কাজ শিখাই, প্লাস আমাদের এখানে সার্ভিসিং হয়, আমরা প্রোডাক্ট সেল করি, আইফোন সেল করি, অ্যান্ড্রয়েড সেল করি, আমরা অ্যাক্সেসরিজ সেল করি। এইটার পাশাপাশি আমি Livegood করি, আমেরিকান কোম্পানি, যেখানে প্রতি সপ্তাহে প্রতি মাসে আমাদের বিল আসে, এবং আমি ওয়ার্ল্ডের মাঝে বিরানব্বই নম্বর র্যাঙ্কে আছি সতেরো লক্ষ মানুষের মধ্যে। বাংলাদেশের প্রায় এবারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ লিভগুডের সাথে জড়িত, তার মাঝে আমি নাম্বার ওয়ানে আছি। এবং মার্কেটিং শেখার কারণে আমি এই কাজটুকু করতে পারতেছি। এবং আপনাদেরকে বলে রাখি, দেখেন আমার আমি কিন্তু মোবাইলের ব্যবসার পাশাপাশি আমি লিভগুডে ম্যাক্সিমাম সময় দিই এবং রাত চারটা পাঁচটার মধ্যে আমি সময় দিই। এখানে আপনারা দেখতে পারবেন আমার প্রায় একশো তিয়াত্তর ডলার মেবি আছে, এটা প্রায় সাড়ে তিনশো চারশো ডলার মতো আছে ছিল। আমি আইডি করতে গেলে আমি আইডি সেল দিই এবং ওই ডলারগুলো আমার সেল হয়ে যায় এবং ক্যাশ টাকা পেয়ে যাই। তার কারণে এখানে চারশো ডলার থেকে এখন বর্তমানে একশো সত্তর ডলার আছে। অলরেডি মনে করেন প্রতি সপ্তাহে আমাদের তিনশো চারশো ডলার আসে। তো এইখান থেকে এই জায়গা থেকেও আমি হিউজ টাকা ইনকাম করতেছি। তো আসলে আমি মানুষ একজন, বাট আমাদের আমার কাজ প্রচুর, যার কারণে আপনাদের সবাইকে ওইভাবে আমি সময় দিতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট আপনারা আমার টেলিগ্রামের সিক্রেট গ্রুপে আসবেন, আমি ওইখানে আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো কীভাবে আপনার process by process, step by step আপনি কাজ করবেন। কাজটা শিখে গেলে, মার্কেটিং শিখে গেলে প্রতি মাসে ভাই প্রয়োজন নেই এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, যদি মাসে পঞ্চাশ হাজার টাকা আসে, বিশ হাজার আসে, পাঁচ হাজার আসে, কে কাকে দেয়? আমি জাস্ট আপনাদেরকে মার্কেটিং শিখিয়ে দিব। আমরা ইন ফিউচার, এখন যদি আমরা মোবাইল নিয়ে আপনাদের সাথে বিজনেস করব, আমার কাছে যেই পরিমাণ প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে আমাদের সিক্রেট গ্রুপে দিয়ে দিব, প্রোডাক্টের ডিটেলস দিব, কিভাবে মার্কেটিং করবেন আগে সেগুলো শিখাবো, কোন জায়গায় মার্কেটিং করবেন, কিভাবে প্রোডাক্ট সেল দিবেন, এই জিনিসগুলো আমি শিখাবো। আপনারা ওয়ান টাইপ অফ অ্যাফিলিয়েট করবেন, অ্যাফিলিয়েট করার মাধ্যমে আপনারা আমার কোম্পানি থেকে প্লাস বাংলাদেশের Livegood থেকে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে কাজ করতে পারেন, প্লাস আমার সাথে যদি কাজ করেন আমার প্রোডাক্ট যেমন মোবাইলের অ্যাক্সেসরিজ এবং মোবাইলের প্রোডাক্ট থেকে মোবাইল সেল করে, অ্যান্ড্রয়েড হোক আইফোন হোক সেল করে আপনারা একটা কমিশন পাবেন। তো সেটা কিভাবে সেল দিবেন ইজি একবারে, আমি জাস্ট আপনাদেরকে মার্কেটিং শিখিয়ে দেবো আমরা কিভাবে সেল দিই, আমাদের মার্কেটে কিভাবে মাল সেল হয়, প্রোডাক্ট সেল হয়, আমাদের পুরো বাংলাদেশে কিভাবে আইফোন সেল হয়, অ্যান্ড্রয়েড সেল হয়, সেই প্রসেসটা আমি শিখিয়ে দিব আপনাদেরকে। কোনো ইনভেস্ট করা লাগবে না। আমার প্রোডাক্ট দিয়ে আপনার মার্কেটিং করে আপনার যে সেল করেন সেখানে আমরা যা প্রফিট করবো, ধরেন একটি প্রোডাক্ট আপনি সেল দিচ্ছেন, হতে পারে সেটা বিশ হাজার টাকার, পাঁচ হাজার টাকার, দশ হাজার টাকার, সেইখানে আমরা একটা প্রফিট অবশ্যই করবো। প্রত্যেকটা দোকানদার একটা না একটা প্রফিট করে। তো ধরেন আমি এক হাজার প্রফিট করলাম, আপনাকে পাঁচশো দিয়ে দিব। ধরুন আমি দুই হাজার প্রফিট করলাম, আপনাদের আমি এক হাজার দিয়ে দেবো। কোনো কোনো জায়গায় আপনাদের টোয়েন্টি থেকে thirty percent, forty percent, even fifty percent পর্যন্ত আমরা দিয়ে দিব। এবং অ্যাক্সেসরিজের ক্ষেত্রে আমরা যদি হাজার টাকার প্রোডাক্ট সেল করতে পারি, গ্যাজেট যেগুলো, সেগুলোতে আপনার যদি আমাদের লাভ হয় দুইশো বা পাঁচশো, সেখানে আপনাদেরকে ফোরটি থেকে থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট আমরা দেওয়ার চেষ্টা করবো। কিভাবে সেল করবেন একবারে ইজি। আগামীতে আমরা কসমেটিক্স, জুতা, কাপড় এরকম কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসবো, যদি আপনাদের ভালোবাসা এরকম পেয়ে থাকি, পেয়ে যাই ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদের জন্য হিউজ ইনভেস্টমেন্ট করবো। তবে আগে আমরা পরীক্ষামূলকভাবে আমরা দেখতে চাইতেছি যে আপনার মোবাইলে কতটুকু আপনারা এক্সপার্ট হন, মোবাইলে মার্কেটিং কতটুকু শিখতে পারেন, মোবাইলের মাধ্যমে কতটুকু আপনারা আর্ন করতে পারেন। যদিও আমি করোনার সময় আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা প্রায় নিয়ারলি সাতশো থেকে আটশো মানুষ আমার সাথে কাজ করছিল, হিউজ ইনকাম তারা করছে, এক একজন সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে ইনকাম করছে ওই সময়। তো আমি বলবো আপনারা আমার সাথে কাজ করুন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ইনকাম করার সুযোগ করে দেওয়ার। আগে আপনারা মার্কেটিংটা শিখেন, আমার সাথে কাজ করার প্রয়োজন নেই, এনিওয়ে এনি জায়গা থেকে, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে মার্কেটিং শিখে গেলে আপনি ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে সেই প্রসেসটা শিখিয়ে দিব, আর সেই জন্য আপনারা আমাকে সাপোর্ট দেন, আমার টিকটকে আসেন, আমার টেলিগ্রামে আসেন, সেখান থেকে আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্লাস টেলিগ্রামের মাধ্যমে এবং জুম মিটিংয়ের মাধ্যমে আমি আপনাদেরকে সবগুলো ইনফরমেশন শেয়ার করবো। আর এগুলো অথেন্টিক ভাই, এই দেখেন এখানে ডলার আসছে, এগুলো অথেন্টিক। এবং আমি বাংলাদেশে কাজ করে এই যে রাত্রে আমি বারোটা থেকে একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত কাজ করি, এবং এই কাজ করে আমি প্রতি মাসে লাখ টাকার উপরে আমার ইনকাম আসে। অনেকে আমাকে বলছেন কেন আপনি ফুল টাইম করেন না, কারণ আমার ফুল টাইম করার মতো সময় নাই। আমি যে সময়টা পাই, আমি আঠারো থেকে বিশ ঘন্টা কাজ করা লাগে। দেখেন আমার চোখের নিচ মানে কালো, অল টাইম কালো থাকে, কেন আমি ঘুমাইতে পারি না, ঘুমানোর আমার সময় নাই। তো এই জন্য আমি বলবো যে আসলে আপনারা যদি কাজ করতে পারেন, এখানে হিউজ ইনকাম করার ওয়ে আছে, আপনারা আসেন, ইনকামের জায়গা হচ্ছে এটা। অনেকেই মার্কেটিং জানে না, সেটা আমরা শিখিয়ে দেবো, ফ্রিতে শিখিয়ে দেবো। বাট আপনারা আসেন, ইনকাম করেন, সফল হন, আপনাদের সফলতা কাম্য করতেছি। আপনারা খুব দ্রুত সফল হন, আল্লাহ তাআলার হুকুম যেন হয়, আপনাদের প্রত্যেকটা মানুষকে যেন তার সফলতা শীর্ষস্থানে নিয়ে যায়, সেই দোয়া প্রত্যাশা আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।